হ্যাঁ ভাই সিলেট গেছিলাম তিন দিন আগে গতকাল রাত্রে ফিরছি তাহলে সিলেটে কোথায় কোথায় ঘুরলি প্রথমে জাফরং গেছিলেন তারপরে সাদাপাত গেছিলেন আমি তো শুনলাম সাদাপাত তো দূরের কথা পাথর নাই হ ভাই এখনো যায় কোনো পাথরি নেই ঘোড়ার গতকালকে কোনো দেখলাম কোন এক অসাধু চক নাকি প্রশাসনের চবে সামনে থেকে বাজার লোড করতেছে কি কজ ভাই তাহলে তোকে একটা কাম করে ফেলছি কেন সিলেট থেকে আবার কি আর কাম করে ফেলছোস ভাই কার বলিস না কিন্তু সাদাপাতর থেকে একটা পাথর নিয়ে ফেলছি কি বলো ভাই তুই তো অনেকবার আকাম করে ফেলছস পুলিশ এখন যার কাছে পাথর পায় তাকে ধরে নিয়ে যায় একটা পাথর নিয়ে যাই হ্যাঁ ভাই তুই এখন কিছু দিনের জন্য গা ঢাকা দে সবকিছু স্বাভাবিক হলে বের হয়েছে আচ্ছা ভাই এই এলাকায় রাকিব নামের কোন লোক আছে এই এলাকায় তো তিনটা রাকিব আছে আপনি কোন রাকিব গত সপ্তাহে সিলেট কোন রাকিব গিয়েছিল ও সিলেট গিয়েছিল ওই রাকিব আর বাবার নাম মুক্তফা এই আর বাড়ি কোন জায়গায় ক স্যার ওই ওই বাড়ি কনস্টেবল আসো চলেন স্যার স্যার এই যে ওই বাড়ি মনে হয় কনস্টেবল দেখো তো ঘরে আসে নাকি স্যার ঘরের ভিতর মনে হয় কেউ আছে দরজা ভিতর থেকে বন্ধ তাহলে দরজা ভেঙে ফেলো ঘরে তো কেউ নাই না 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 ও ঘরের ভিতরে আছে ভালো করে খুঁজো দেখো ঘরে কোনো গোপন রুম আছে নাকি এখন কি পাদ দেওয়ার সময় না স্যার আমি তো পাদ দেয় নাই ঘরের ভিতরে তো আমরা দুইজন ছাড়া কেউ নাই তাহলে পাদ দিলো কে আরে স্যার ঘরের ভিতরে মনে হয় সত্যি বাচ্চা চোর নাম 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 তাড়াতাড়ি নাম স্যার স্যার নন্ত্রী স্যার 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 নন্ত্রী স্যার

সত্যি কথা বলছি তাড়াতাড়ি স্যার ঘরের সামনে মাটি নিচে পুঁচা রাখছি ওট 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 কোন জায়গায় তাড়াতাড়ি চল স্যার এই জায়গায় পুঁচা রাখছি স্যার বের করছ পাথর বের কর Й досも ཈ སོབི <Mile> རི <dizzy> कौन है तू। अबे जीजा जी का होटल है माच चौथे हड़क